আসলে বলে স্বামীর গাল খারাপ হওয়া খায়, স্বামীর সাথে মোলাকাত করা খায়, স্বামী বলে সালাম দেওয়া খায়। কত বউ তিন মাস থেকে আওয়া হই নাই, আছে না কে খাওয়া হই নাই, বেসরা মতে বেসরা থাকে, মন মতো মই থাকো। এই যে কেন করি সালাম কালাম করে মোলাকাত কেন করি আওয়া হই নাই, আছে না? তাহলে বুতু চলে কেন করি? বড় মাইয়া আছে, শোনালে মাইয়া তোর বেড়া ভাত খাইছে, ইসটা আওয়া ইয়াকে মাইয়া তোর মা ভাত খাইছে, তোর মা এন করি বউ তিন মাস চলছে, আছে না নাই? কবু এলে কথা শুনি আর ঘুম ধরে না। রাত্রে ওয়াজ করেছে, স্বামী কত ভুগেছ বউ, নাকে মুখে ভুগেছ, মাঝে মাঝে চৈতে মাঝে গুড়িও ফেলে দেন। বেসে এত ধৈর্য কোনোদিন কারো খেলবাড়ি বাজার পায় নাই। এলে কথা শুনি বউ নিন ধরে না। তো বাবা কোনদিন কারো স্বামী যদি বুকি ফেল দেয় বা গুড়ি ফেল দেয়, তাহলে কোনদিন কবে মোর বাবা একটু গুড়িয়েছে, কবে কোন দিন গুড়িয়েছে কবে আরো মন মলিনে বসে থাকবে আমার কেনা উয়ে মতো মন কেনা। তোমার সঙ্গে একটা রহিমতি দুইটা বউ কি আরাম, কে একটা থেকে একটা থেকে ঠ্যাং, একটা থেকে মাথা, উইহে বলতে মাথা দেবে না ঠ্যাং দেবে, ওই বাড়ি যাওয়ার সাহস পায় না। ঠিক না ঠিক? মা পড়ে না আমারা, ও কালবারের মা পড়ে না আমার গো। নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মারে নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা। মা নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির একটা বিবি ছিল হযরতে সামা, আর একটা বিবির নাম ছিল এগারো নম্বর হযরতে মারিয়া। নবীজির জীবনে এক থেকে এগারো জন স্ত্রী চলে যায়, তার ভিতরে এমন একজন বিবি নবীর কাছে ছিল, তিনি ছিল গুণবতী, তিনি ছিল ওনার ওই বিবিটি ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, মদিনা শাসনকর্তা মেয়ে, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর কন্যা হযরত মা আয়েশা, তিনি ছিল কোরআনের হাফেজা। নাই দেখবে। আর বর্তমান সমাজে খালি ঝগড়ির হাফেজা, কিসের হাফেজা? ঝগড়ি আসলে না কি ঝগড়া করে রে বাপ। বুঝ আমাদের চিবিস করতে আও করিস নি একা থো, আমার বউ কম ঝগড়ি নয়।
আছে না বাবা? নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। বাবা নারীকে বিয়ে করো, রসুল বলছে নারী বিয়ে করো, নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ, মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক না কেন, রসুল বলো এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা, ধরে সুবহানাল্লাহ। আর দুই নম্বর গুণ দেখো মেয়েটার বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগার লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত, যেরকম ঠিক না মিঠি? তা বউ আর কেমন হবে? ডিজিটাল আঁকা বউ, আনলিমিটেড কল, হাই রে ফোন রে বাপ। শ্বশুরকে বউ, বাবা কাল গুয়াহাটি যাবার তিন দিন হয় না, কাক ফোন করেন মা? বাবাটা কামাই করবেন না, মোর বাবাটা এত ফোন করেন, বউ যে কাপ ফোন করে বুড়ে ঠিক পায় না, বুড়ে করে এত ফোন করে কেন, মোর বাবার সাথে এত লাইলা মজনু। বুড়ে কয় এমন তো ফোন নয় বাবা, তুমি কামাই করে কয়লা দেবো, ব্যবসা মানে না ফোনে কথা বলে। লাস্টে কাছে বউ কাক ফোন করেন মা, মোর বাবাটা এত ফোন করে, তোমার বাবা না আর কোনো মানুষই নেই মন। শ্বশুরের মাথা খারাপ হয়ে গেছে, করে কোন মানুষ রে, এ তো মুশকিল বউ নেই, বউ হয়তো তিন এক মাসে হয় না, কোন মানুষ। শ্বশুর কাছে ফোন তো খারাপ, এটা তো আনলিমিটেড কল। বুড়ে যদিও ফোন না করে বুড়ে ফোনের ভাব বোঝে তো, তখন ঠিক না ঠিক। বাবা একদিন রিচার্জ করলে বা আঠাশ দিন পঁচিশ শেষ দেয় ভাব মোবাইল গরম হয়ে যায়। লাস্টে বুড়িকে বউ বিল করে রে যে হ্যাঁ বাগান বেশ বসে কিছু না আছে না ফোনকে আপলোড করে, বুড়িকে ফোন ধরা লাগবে, আল্লাহটা কোন ফোন রে বা আমার মাথা কাম করে না। লাস্টের পর তিন দিন যায় যায় নদীর পর ফোন করে, নদীর পর ফোন করে, ফুসুর ফুসুর করে, কয়েকদিন পর দেখে বউ পালা শেষ। যাইতো গেল কুলো গেল জেল কুলো হমার, ব্যথা লাগে গোসল হাজি ডুবাইল সম্মান, ব্যথা কলেজে পড়ে রে বেটি, কলেজে পড়ে রে নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করেছে, যাইতো গেল কুলো রাখেল জেল কুলো হমার, ব্যথার লাগে গোসল হাজি ডুবেল সমান, ব্যথা কলেজে পড়ে রে ব্যথা নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করেছে, চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী, ঠিক না মিঠি? বাবা এই বেতে ঠিক পাইছে কাজী কেমন, ঠিক না মিঠি? মুস পায় না কাজী পালে এরকম, ঠিক না মিঠি? লাস্ট চিংড়ি বাহু পালা চিংড়ি মাহু পালা খায়, নীল পাড়া বন্ধ করছে, যা ডঙ্গর বাড়ি মশা কাম মশাকে হ্যাঁ আমার খাওয়া মজা হয়েছে, এরকম ঠিক না মিঠি?
আব্বার আজকাল মেয়েটার ভিতরে আল্লাহ কোরআন থাকতো, ওই মেয়েটা কোনোদিনও স্বামীকে ঘৃণা করতো না, ওই স্বামীকে নিন্দা করতো না। মা বোনেরা, ও মা বোনেরা গো, ও বন্ধুগণ, কষ্ট মনে করবেন না। বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা, ও মা বোনেরা, রসুল বাড়ি দিকে আসলে আয়েশা বড় আনন্দিত হয়ে যায়। মা বলে গো, নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, আব্বারা উঠবেন না সোনারা, হাতে পায়ে ধরে বলে জানলে বাবা। ও মা বোনেরা, নবীজির স্ত্রী খাদিজা ইন্তিকালের সময় নবীর কাছে বিনয় ভাবে কাঁদলে। নবী বলে, খাদিজা রে, ও খাদিজা তুমি কেন কান্দো? খাদিজা তুমি চোখের পানি কেন ছাড়ে দিয়েছো? বন্ধুগণ, নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকালের সময় নবীজির চরুর মধ্যে মাথাটা খাদিজা রাখি কান্দে। নবী চোখের পানি মুছে মুছে দেয়, খাদিজা কান্দিস না খাদিজা, তুমি এত কান্দো কেন, কি হলো তোমার? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা তো দুনিয়া থেকে চলিয়া যাবো গো নবী, ও গো নবী, আজ থেকে আমার মতন ভালোবাসা কে তোমাকে দেখাইবে? নবী গো, আমি খাদিজা কান্দি, ও গো নবী, আমি যেদিন কবরে চলে যাব, ও গো নবী গো, আমি যেদিন কবরে চলে যাব গো নবী, আমার একটা কথা মানতে হবে। নবী বলছে, খাদিজা কি কথা বলো না আমাকে। নবী গো, আমি খাদিজা মারা গেলে আমার কাফন কিনবেন না। নবী বলছে, কেন খাদিজা কাফন কিনবো না? ও গো নবী, আমি খাদিজা বড় কবরকে ভয় পাই, কবর দেখলে ভয় পাই। ও গো নবী, তোমার শরীরের বস্ত্র, তোমার জুব্বা যদি আমার শরীরের কাপড় হয়ে যায়, আমি খাদিজা যদি কবরে যাই, আমার খাদিজার কোনো ভয় থাকবে না। যদি কোন সুবহানাল্লাহ। নবী গো, নবী, আমি খাদিজা যেদিন কবরে যাব গো নবী, আপনি আমার মহাব্বতের স্বামী হন গো নবী, আমাকে ওগো নবী সবাই মাটি দিয়ে বাড়ি দিকে চলে যাবে, নবী গো আপনি যাবেন না। আমি খাদিজা বড় কবরকে ভয় করি গো নবী। ওগো নবী, তিন নম্বর, আমি কবরে সওয়াল জবাব মনকির নকির জবাব দিতে পারবো না। ওগো নবী, আমি খাদিজা ওই মনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না। আপনার বিশ্ব নবী ওই মনকির নকির সওয়াল জবাব উপর থেকে দিতে হবে। মা বলে না, মারা দশটা মিনিট বসবে মা আব্বারা গো। রাসূলুল্লাহ বলে, খাদিজা রে, তুমি যা বলে গিয়ে আমি তাই নবীজি হযরতে খাদিজা যেদিন বিদায় নিয়ে গেলেন, নবীজি নিজ হাতে কবরে নামাইল, নবীজির চোখের পানি দর দর করে পড়ে। হায় রে নবীজি দেখলেন সব সাহাবীরা বাড়ি থেকে চলে গেল, আবার রসুল যায় না, আবার রসুল খাদিজার কবর চতুর্দিকে ঘুরে। আবু বকর ডেকে বলে, উমর রে, আমরা সবাই বাড়ি আসলাম, নবী কেন বাড়ি আসে না? আমার নবী কেন বাড়ি আসে না? খাদিজার কবরের পাশে কেন বারবার ঘোরাঘুরি করে? আল্লাহ বলছে, জিবরাইল, আমার নবী খাদিজার এত ভালোবাসা, খাদিজার ওসিয়ত পূরণ করার জন্য জিবরাইল, যতক্ষণ আমার নবী কবরের পাশে থাকবে অতক্ষণ কোন মনকে নাকি ফেরেশতা খাদিজার কবরে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। লাইন থাকবে। জিবরাইল, যা যা, আমার নবী হাবিবের ভালোবাসা, অন্তরের ভালোবাসা। আমার নবী এত আফসোস করছে রে জিবরাইল, আমার নবীকে বলি দে কানে কানে, তোর ভালোবাসার জন্য এ নবী মুহাম্মদ তুমি বাড়ি যাও, ওই খাদিজার কবরের মনকে রকির সওয়াব আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মা বলে না, আব্বারা গো শোনা শোনা, আব্বারা খবরদার বাবা শোনারে আল্লাহ রসুল বলে যে মা তালেন সারিয়াল কাতানহু আমালাহু, নবী বললেন পৃথিবীর সব আমল গুনাহ কবরে গেলে বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আব্বারে শোনা না, আব্বারা শুনে রাখেন, মা বোনেরা, আজকে তোমার মা কবরের মধ্যে পড়ে আছে, তোমার বাবা কবরের মধ্যে শুয়ে আছে, তোমার দাদু কবরে শুয়ে আছে, তোমার দাদা কবরে শুয়ে আছে। আমার নবী বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মাটার নামে বাবাটার নামে সাদকা জারিয়া করে দেয়, দান খয়রাত করে, ওই আমলটা সদকাটা কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আমার নবী বললেন আইবিহি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেয় তার সওয়াবটা মা বাবা কবরের মধ্যে শুয়ে পায়। আল্লাহ রাসূল বলেন আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া মা বাবার জন্য করে এই দোয়াটা কবরবাসীর জন্য সরাসরি কবরে পৌঁছে যায়। আব্বা আবার শোনা চাও না, আজকে এই মন্ডল পাড়া কার বাড়িতে কার কার মা নাই, কার কার বাবা নাই। বাবা আমি গত রাতে বহু দূরে ওয়াজ করেছিলাম, পশ্চিম বাংলার মধ্যে। আবারে আমি মুসাফির হালতে আছি গো বাবা। আব্বা গো, আজকে তোমার মন্ডল পাড়াতে বহুদিন পরে আসলাম, কোনোদিন আসিনি। আব্বা আজকে সেই তোমার মাটা বাবা তারা দেখতে চাই গো, কাকা মা হারাইছেন, মা কবরে দিয়েছেন, বাবাকে কবরে দিয়েছেন, দাদুকে কবরে দিয়েছেন, নানিমাকে কবরে দিয়েছেন, বড় ভাইকে কবরে রাখছেন। আজকে দেখি দোয়া করে দিতে চাই গো, আজকে এই সুবেহি মুক্তবের জন্য আব্বা হাতটা দেখাইবে হুজুর, আমার মা নাই, আমার আব্বা নাই, দেখাবে দেখাবে বন্ধুরে, সেই মাটা বাবা তারা জন্য আজকে এই মন্ডল পাড়া সুবেহি বক্তব্যে যদি তোমার মালের দ্বারা সদকার দ্বারা তোমার মা যদি জান্নাতের মধ্যে হাওয়া পায়, কবরের মধ্যে শান্তি পায়, আব্বারা সেই মাটা কতটা কষ্ট দিয়েছি, আব্বাটা কত না কষ্ট দিয়েছি গো। আব্বা গো শোনা স্যার, আব্বারা সেই মাটা বাবাটাকে কবরে শান্তি রাখার জন্য আজকে মন্ডল পাড়া সুবেহি মক্তবে আপনার মালের দ্বারাই যদি একটা কোরআন পানুওয়ালা বাচ্চা হয়ে যায়, একটা বাচ্চা মেয়ে হয়ে যায়, আল্লাহ রাসূল বলছেন মিহিয়ান তাবাহু বিহি আশাইয়ান, যারা এলেম শিখিবে অপরকে শিক্ষা দিবে তার সওয়াবটা ওই মা বাবা কবরের মধ্যে পেয়ে থাকবে। সেই জন্য বলছি বাপজান আমার শোনার তারা আজকে সুবেহি মক্তবে জানলে গো মন্ডল পাড়া জানলে মা হারা সন্তান এবং বাবা হারা সন্তান জানলে এক এক করে একটা বাবা যদি বলে হুজুর আজকে আমি চলে যাবো বাবা, বেশি না বাবারে আমার, আজকে যদি আমরা দশটা বাবা যদি এক হাজার করে টাকা দিয়ে যাই আল্লাহ দশ হাজার টাকা হয়ে যাবে। আমরা যদি বিশ জন বাবা এক হাজার করে দিয়ে যাই বিশ হাজার টাকা হয়ে যাবে, তিরিশ জন দিয়ে গেলে তিরিশ হাজার টাকা হয়ে যাবে। এই সুবেহি মক্তব কোনোদিনও বন্ধ হবে না, এলেম কোনোদিনও বন্ধ হবে না। আসল কোন বাবা আছে বয়ান করে যাবে। একটা মা হারা সন্তান, আমি ওয়াজ করতে যখন গেলাম দুই তিরানব্বই সালে যখন ওয়াজ করি, উনিশশো তিরানব্বই সালে যখন ওয়াজ করতে যাই, আমার মা বাধা দিচ্ছে, আফসার ওয়াজ করিস না বাবা, তুই ভ্যাংসাল স্কুল খাটিস দেখি ওয়াজ করিস, বাবা তোর গালা নষ্ট হয়ে যাবে। আমি বলছি মা দোয়া করিস নে মা, জীবনে গালা নষ্ট হবে না রে মা। মাওলানা মানোয়ার হোসেন সিদ্দিকী মা, মা আমার মুখের মধ্যে ফুঁক দিয়েছে, মা টাকা গাছে হুজুর আজিজুল হুজুর পিসটা হলদি বাড়ি, মা আমার বুকের মধ্যে ফুঁক দিয়েছে। মা বড় বড় অলির আমার ফুক দিয়েছে মা বিভিন্ন সময়। মা মা জীবনে আমার গলা বসে নাই মা, তুমি দোয়া করলে মা আমার কিছুই হবে না। সেই জন্য বাপ ওয়াজ করতে গেলে মা আগে বলছিল খবরদার জোরে গাড়ি চালাস না। মান্নান মাওলানা সুবেন্টন মারা গেল সোনাহাট, ইদ্রিস মাওলানা মারা গেল, বাবারে খবরদার জোরে গাড়ি চালাস না। আমি বাড়ি থেকে বেরিয়ে মা বারবার মাথা সত্যাইতো, মাথায় টুপি বলাইতো। আমি বলছি মা যেদিন তুই কবরে চলে যাবি মা, সেদিন আমার মাথা টুপি কে বলাইবে, আমাকে গো আশীর্বাদ দিয়ে যাবে। আজকে মা মারা যাওয়ার বারো বছর হয়ে যায়, কত ওয়াজ করি কত রাইতে বাড়ি আসি গো। এই যে বাড়ির সামনে গাড়ি থুয়ে দাঁড়ায় দেখাই বাড়িতে দশ মিনিট পনেরো মিনিট যায়, তারপরে গেছি দরজা খুলি দেয়। আমি মা থাকতে ওয়াজ করছিলাম বারো বছর পর্যন্ত, আসি ডাকছিলাম মা করি আল্লাহ, কোনোদিন দেখি দরজাকে আপনি খুলি যায়, দেখি মা দাঁড়িয়ে আছে। মা তোমরা ডাকি নাই, তুই কেমন করে দরজার কাছে আসো? মালিক তুমি বেল করি মহিষে গিয়েছো সভা করতে, আমি জানি তুমি থাকবা না। আমি বহুকাল পর্যন্ত আগুন জ্বলে আগুন তো পাইলাম বাবা, থাকার জন্য ঘরে।